গান আসলে শুনেন, গানগুলা কিন্তু ইয়ে, এই শুনেন, দাঁড়ান, বসেন।
হাজার হাজার মানুষ
আছে, আমি বুঝি না। গান জীবনে জীবনে গান সাথে রাখতে হবে, হাঁটতে বসতে বাথরুমে গেলে গান গাইতে হবে। যেমন আমি যেই সময় যা মন চায়, যদি বিয়ার গান মনে হয় আমি বিয়ার গান গাই হাঁটতে বসতে। যেমন এক গায়ক বলেছেন, পান পান করি আমি দেও না কেনে পান সখী, লাল বরণের পান সখী, নীল বরণের পান, সাদা পয়সার পানর থাকি অলায় অপমান সখী, লাল বরণের পান। আসলে আপনারা আমার সামনে থাকেন, সামনে থাকেন, না হলে আমার যে অভিনয়টা বুঝবেন না, গানের সাথে অভিনয় রাখতে হবে।
রাইন না, বেখানা করলে।
এই, এখানে কোন বেয়াদব রে? এই ময়দানে এসেও আপনাদের শয়তানি গেল না। আচ্ছা শুনেন, আমি কিন্তু এইভাবে যখনই আসা যাওয়া করি, ছোট কাউকে পেলে আমি গানের প্র্যাকটিস করাই। হ্যাঁ, আপনারা যেহেতু আমার বাড়ির মানুষ, আপনারা যে কোনো সময় আমাকে পাবেন, সমস্যা নাই। ফ্রিতে শেখানো হবে, কোনো কোচিংয়ের জন্য কোনো আমাকে স্যালারি দিতে হবে না। আমি সব চাইও না, আমি মানুষকে কিছু শিখাইতে চাই, শিখাইতে চাই। আসলে এই কোন দিকে মন চায়, আমার কথা শুনুন। আসলে আমি মানুষকে শিখাইতে চাই। আমার ভাতিজিন তোমরা শিখবা না? শিখবা। এরপরে আপনারা কি? আপনারা শিল্পী গোষ্ঠী?
কি শিখাইতে চাও তুমি সেটা বলো।
আপনারা শিল্পী গোষ্ঠী?
গান। এটা আমি
বুরো ধান শিল্পী গোষ্ঠী নাকি না ইরি ধান?
না, আসলে আমি আউ সামন বুরু সব নিয়ে একটা শিল্পী গোষ্ঠী করতে চাই আর কি।
ওয়াও।
আর ওরাই হলো প্রধান। এদেরকে নিয়ে আমার ভবিষ্যৎ টিমের পুরাই স্বপ্ন এদেরকে নিয়ে।
বাহ।
এরা আমার ভাতিজিন দুইটাই।
জি, জি।
মানে কি বলে?
ঠিক, মানে ঠিক বলতেছে।
হ্যাঁ, আচ্ছা। ওই যে আপনাদের, আরে, হাসাহাসি। অনেক বড় বড় ইয়েরা, আঙ্কেলরা তোমাদেরকে ঠিক বলতেছে, তোমরা হাসছো কেন?
আজীবন না।
ও, তারা খুশি।
অনেক খুশি আছে তারা একটু শিখতে পেরে, হ্যাঁ? ঠিক আছে? আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা যে কোনো সময় আমার ঘরে যাবেন। আমরা সিঁড়িতে বসে বসে একটা মঞ্চ তৈরি
আর আপনাদের জন্য আমার টেলিভিশন তো 24 ঘন্টা ওপেন।
24 ঘন্টাই আছে। হ্যাঁ, আপনারা সার্ভিস পাবেন। এ, আসো না, এদিকে আসো।
তোমরা যতই দূরে যাও, আমার ক্যামেরার কাছেই থাকবে সব সময়।
আসুন, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না, শুনো, শুনো, বলি, বলি, আপনাদের উদ্দেশ্যে দুই চারটা কথা বলি, জীবনে বহুত কাজে আসবে।
জীবন আসলে কয় দিনের? শুনেন, জীবন আসলে কয় দিনের?
এই কথাগুলো কিন্তু টাকা দিয়েও কিনতে পারবেন না।
হ্যাঁ?
বসেন, আপনি বসেন।
আমরা এইখানে দাঁড়িয়ে আছি, উনি বলছে আমরা বসবো, বসতে পারবো কিনা গ্যারান্টি নাই, ঠিক না? আমরা কয়দিনের জীবনে এনজয় করতে হবে, লাইফে অনেক এনজয় লাগবে, আনন্দ আনন্দ রাখতে হলে আপনি গান সাথে রাখতে হবে, না হয় আমরা জীবনে আনন্দ আসবে না। যতই সুখে থাকেন সুখ মনে হবে না। গান রাখতে হবে, আর গানের জন্য প্র্যাকটিস করতে হবে বারবার। আসলে ওই যে বাথরুমে যখন ঢুকবা তখন দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
বইও গান শুরু করে দিবা।
পরই শুরু করে দিবা গান। আসলে প্র্যাকটিস রাখতে হবে, প্র্যাকটিস রাখতে হবে। আচ্ছা, ঠিক আছে, আজকে না হয় এই পর্যন্ত থাক। রাস্তায়
তোমার দাঁত খাইলো কি?
ইঁদুরে, ইঁদুরে না কি কুত্তা খাইছে?
না।
তুমি খাইছো?
আমি খাইলিছি। আর তোমার চুল তো লম্বা হইলো কিলা?
ও মিয়া, না, ইনো ফাঁস দিছে না, বাও। যাও।
শেয়ার করে দিছো।
ঠিক আছে, যাও। ধন্যবাদ। আর পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আছি তো, আমি আছি। যতদিন বেঁচে আছি আপনাদের সাথেই আছি, সমস্যা নেই।